এই প্রবাসী ভাইটি আমার দীর্ঘ 5 বছর পর প্রবাস থেকে চলে আসলো কাউকে কিছু না জানিয়ে। প্রবাস থেকে চলে আসার পরে যখন বাড়িতে আসলো, ঘরের ভিতরে ঢুকলো, ঢোকার পরে দেখে তার মাটা ঘুমাইতেছে। পরে তার মাটাকে যখন ডাক দিল, তার মাটা যখন চোখ মেলে দেখলো, তার মার কাছে মনে হলো সে স্বপ্ন দেখতে, সে বিশ্বাস করতে পারতেছিল না। তার মায়ের কাছে মনে হচ্ছিল সে স্বপ্ন দেখতেছে। আসলে একটা মানুষ ঘুমিয়ে থাকলে হঠাৎ করে একটা মানুষ প্রবাসে আছে, সে মানুষটা এসে ডাকতেছে, তার বিশ্বাস হচ্ছিল না। প্রথম আমিও যখন ভিডিওটা দেখতেছিলাম একটা আশ্চর্য লাগতেছিল, আসলে কেমন জিনিসটা, একটা মানুষ ঘুমিয়ে আছে এভাবে ডাকতেছে। পরে যখন পুরো ভিডিওটা দেখলাম যে আসলে প্রবাসী ভাই কাউকে না জানিয়ে প্রবাস থেকে এসে তার মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এভাবে ডাকতেছে, সেজন্য এভাবে ডাকতেছে। কিন্তু মাটা যখন ঘুম থেকে জাগনা হলো তখন কেমন যেন একটা করতেছিল, দেখছেন। আসলে একটা মানুষ ঘুমায় গেলে এভাবে ডাক দেওয়া আসলে ঠিক না, কিন্তু যেহেতু প্রবাসী ভাইটা এসেছে তার মাকে সারপ্রাইজ দিব বলে কথা, তাই সেইভাবে ডাকতেছে। তাই আমি জিনিসটা খুব বেশি একটা খারাপ হিসেবে নিলাম না, ভালো দিক হিসেবে নিলাম। একটা মানুষ একটা তার মাকে সারপ্রাইজ দিবে, এটাই স্বাভাবিক, এটাই কিন্তু স্বাভাবিক না ভাই? যারা যারা ভিডিওটি দেখছেন আপনারা বলবেন যে আসলে এই সারপ্রাইজটা আসলে কেমন হয়েছে। আমার কাছে পুরো ভিডিওটি দেখার পর মনে হয়েছে আসলে সারপ্রাইজটা কিন্তু অনেক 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 সুন্দর হয়েছে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে প্রবাসী ভাইরা যখন দীর্ঘদিন পর বুক ভরা ভালোবাসা নিয়ে, ভাইটা কিন্তু আমার অনেক বুক ভরা আশা নিয়ে, বুক ভরা ভালোবাসা নিয়ে প্রবাস থেকে এসেছে। কারণ একটা মানুষ যখন প্রবাসে থাকে, আপনি যখন দেশে থাকবেন তখন কিন্তু আপনি নিজের স্বাধীন মতো কাজকাম করতে পারবেন, কিন্তু প্রবাসী মাটিতে এটা কিন্তু আপনি পারবেন না। এখানে অনেক বাধা বিপত্তি আছে, ঠিক আছে, অনেক নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়। আর দেশে তো আপনার নিজের দেশের বাড়ি, এখানে আপনি একটা জায়গায় চাকরি করতেছেন, ভালো লাগলে চাকরি করলেন, না লাগলে করলেন না, তাতে কারো কিছু যায় আসে না। আমার ভালো লাগতেছে না, আপনি রিজাইন দিয়ে চলে আসলেন। কিন্তু প্রবাসের মাটিতে ওখানে যে ভিসা পাওয়াই কঠিন, মানে ওখানে যে আকামা বা ভিসা অনেক ধরনের ঝামেলা হয়, ঠিক আছে। আবার হচ্ছে কার বৈধ কাগজপত্র সবকিছু ওখানে হতে হয়, বা একটা জায়গায় সেটেল হতে অনেক সময় লাগে। তাই একটা প্রবাসী ভাই যখন দীর্ঘদিন পর প্রবাস থেকে আসে, ওখানে কিন্তু সাকসেস হয় প্রথমে একটা চাকরি বা একটা জব পেতে হয় তাকে। তারপরে সে জবটা যে যে ধরনেরই হোক না কেন, মানে যত কষ্টের কাজই হোক না কেন, সে কাজটা কিন্তু সে অনেক কষ্টের সহিত করতে হয়, করে আস্তে আস্তে টাকা উপার্জন করে তারপর দীর্ঘদিন পরে কিন্তু সে প্রবাস থেকে দেশে আসে। এই ভাইটা আমার সেম ব্যতিক্রম কিছু না, সে দীর্ঘদিন প্রবাসে থাকার পরে একবারে 5 বছর, দীর্ঘদিন বলতে অনেক দিন, দীর্ঘ 5 বছর সে প্রবাসে ছিল। প্রবাসে থাকার পরে সে তার মাকে সারপ্রাইজ দিবে বলে সেইভাবে এসেছে।
দেখছেন, এই প্রবাসী ভাইটার সারপ্রাইজ দেখে আমি নিজে অনেকটা খুশি হয়েছি। আসলে পরিবারকে এভাবে সারপ্রাইজ দেওয়া উচিত। এই প্রবাসী ভাইটি যেভাবে মানে তার মাকে সারপ্রাইজ দিছে, আমি অনেকটা খুশি হয়েছি, ঠিক আছে? যারা যারা প্রবাসী ভাইদেরকে ভালোবাসেন, আমি বিশ্বাস করি আপনারা এই ভিডিওটি শেয়ার দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, ঠিক আছে? তারপরও যারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখেন, দীর্ঘদিন পর একটা প্রবাসী ভাই প্রবাস থেকে এসে তার মাকে কত সুন্দরভাবে সারপ্রাইজ দিল। সারপ্রাইজ পেয়ে মাটাও অনেক খুশি। মাটা যখন পরিপূর্ণভাবে ঘুম থেকে জাগনা পেলো, মাটাও কিন্তু অনেক খুশি। দেখছেন, যারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি যে সকল প্রবাসী ভাইরা দেখতেছেন, প্রিয় প্রবাসী ভাইরা কে কোথায় থেকে দেখতেছেন, দেখেন একটা প্রবাসী ভাই কাউকে না জানিয়ে প্রবাস থেকে এসে তার মাকে সারপ্রাইজ দিছে। তার মাটা কিন্তু শেষ পর্যন্ত অনেক খুশি হয়েছে। প্রবাসী ভাইটাও অনেক খুশি, কারণ সে তার পরিবারকে সারপ্রাইজ দিতে পারতেছে। ভাইয়ের সারপ্রাইজটা আসলে সত্যি অনেক সুন্দর। একটা মানুষ প্রবাসে থাকে, দীর্ঘদিন পর আসে, ওখানে অনেক কষ্ট করে কাজ করে প্রবাসী ভাইয়েরা আমার। যে সকল প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা কমেন্ট করে জানান, তাহলে আমার যে ভিডিওটা করছি, এই ভিডিওটার সার্থকতা আসবে। ভিডিওটা তখন আমার সার্থক হবে যখন প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখবেন। আসলে আপনারাও কিন্তু এরকম ভাবে বাড়িতে এসে আপনাদের মাকে বা আপনাদের পরিবারকে এইভাবে সারপ্রাইজ দিতে পারেন। সারপ্রাইজ দেওয়া কিন্তু খুব খারাপ কিছু না, সারপ্রাইজ দেওয়া অনেক ভালো একটা জিনিস, যেটা আমি মনে করি। সারপ্রাইজ দেওয়া অনেক ভালো একটা কাজ, কারণ একটা মানুষ সারপ্রাইজ পেলে অনেক বেশি খুশি হয়। যারা যারা ভিডিওটি দেখছেন, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই এই প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন।